আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ঘরে থাকা উপকরণ দিয়ে সবথেকে সহজে কিভাবে তেল ছাড়া একটা স্বাস্থ্যকর সুস্বাদু রেসিপি বানানো যায় তার রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আর সুস্থ আছো।
যখন হাতে সময় খুব কম অথচ নতুন স্বাদের কিছু খেতে ইচ্ছা করছে, তো সেই সময় এই রেসিপিটা কিন্তু খুব সহজে এবং তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারো।
এখন গরম পড়ে গেছে, এই গরমে যদি এইরকম সুস্বাদু স্বাস্থ্যকর রেসিপি তেল ছাড়া বানিয়ে নিতে পারো তাহলে বাচ্চা থেকে বড় সবার খেতেও যেমন ভালো লাগবে এবং শরীরও সুস্থ থাকবে।
এর জন্য একটা বড় বাটি নিয়েছি আর আরেকটা ছোটো বাটি নিয়েছি। সেই ছোটো বাটির মাপে এক বাটি টক দই দিলাম আর ওই বাটিটারই মাপে এক বাটি জল দিয়ে দিলাম। এই দই আর জল একসাথে খুব ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। দু তিন মিনিট ধরে এই মিশ্রণটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এই মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিচ্ছি এক টেবিল চামচ তেল। এই তেলটা দিলে রেসিপিটা খুব সফট হবে এবং পরের দিন পর্যন্ত নরম তুলতুলে থাকবে। আমরা যেহেতু পুরো রেসিপিটাই তেল ছাড়া বানাবো তাই এইটুকু তেল এই ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে লবণ আর তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে যে বাটি করে আমরা জল আর দই মেপেছিলাম ওই বাটির মাপে দেড় বাটি সুজি দিয়ে দিলাম। সুজিটা দিয়ে খুব ভালো করে দই আর জলের মিশ্রণে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এবার এটাকে চাপা দিয়ে ছ মিনিটের জন্য রেখে দিলাম। ছ মিনিটের মধ্যে সুজিটা খুব ভালোভাবে ফুলে যাবে। সুজিটা ভিজতে থাকুক, ততক্ষণ আমরা এর ভিতরে যে পুরটা দেবো সেটা রেডি করে নিই। এর জন্য দুটো সিদ্ধ করা আলু আর একটা সিদ্ধ করা ডিম নিয়েছি। বাড়িতে আমাদের অনেক সময় আলু সিদ্ধ থাকে, সেই আলু সিদ্ধ নিলেই হবে। শুধু খেয়াল রাখতে হবে যেন আলু সিদ্ধটা বেশি সিদ্ধ না হয়ে যায়। আলু যদি আলাদাও সিদ্ধ করে নাও তাহলে খোসা সমেত সিদ্ধ করবে, আর সিদ্ধ হয়ে যাওয়ার পর জল থেকে সঙ্গে সঙ্গে তুলে নেবে, জলের মধ্যে ডুবিয়ে রাখবে না। আমি আলু আর ডিমের খোসা ছাড়িয়ে নিয়ে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে হাফ চা চামচ বিট লবণ দিয়েছি, হাফ চা চামচ নর্মাল লবণ দিয়েছি, আর দিলাম এক টেবিল চামচ চাট মশলা। তোমরা এর বদলে লেবুর রসও দিতে পারো বা আমচুর পাউডারও দিতে পারো। আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর একটা গোটা শুকনো লঙ্কাকে এইভাবে তেলে ভেজে রেখেছিলাম, আর লঙ্কাটাকে মেখে নিয়েছিলাম। আর লঙ্কা ভাজা আর পেঁয়াজ ভাজা এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা পেঁয়াজ ভাজার বদলে কাঁচা পেঁয়াজও দিতে পারো, আর শুকনো লঙ্কার বদলে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারো। যেহেতু এই রেসিপিটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় তাই পেঁয়াজটাকে আমি অল্প একটু ভেজে নিয়েছিলাম। এইভাবে পেঁয়াজ আর লঙ্কা একটু ভেজে নিয়ে দিলে পুরের স্বাদটাও কিন্তু অনেকটা বেড়ে যায়। তোমাদের হাতের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে একটু ধনে পাতা কুচি এখানে দিতে পারো। আমার কাছে ধনে পাতা ছিল না আজকে, তাই দিতে পারিনি। সব কিছু একসাথে খুব ভালোভাবে মেখে নিয়ে এইবারে এই রকমভাবে আমি চ্যাপটা চ্যাপটা করে বানিয়ে রাখছি। এইভাবে বানিয়ে রাখলে রেসিপিটা বানাবার সময় আমাদের খুব সুবিধা হবে। এদিকে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম, ছ মিনিট হয়ে গেছে। ছ মিনিট পর ঢাকা খুলে একটু হুইস্ক দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখো এরকম ঘন একটা ব্যাটার তৈরি হবে।
দইয়ের ঘনত্ব অনুসারে সুজিটা একটু কম বেশি লাগতে পারে, তাই দেখে নেবে। যদি মনে হয় যে ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছে তাহলে আরও দু টেবিল চামচ সুজি মিশিয়ে দু তিন মিনিট মতো রেখে দেবে। আর যদি কোনো বাটিতে করে বানাও তাহলে কিন্তু এই ব্যাটারই হয়ে যাবে। আমি যেহেতু ছিদ্রযুক্ত থালায় বানাবো তাই একটু ঘন ব্যাটার লাগবে। এখন একটা ইনোর প্যাকেট নিয়ে নিয়েছি, এই প্যাকেটের হাফ আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ইনোর বদলে কিন্তু খাবার সোডাও দেওয়া যায়, তাহলে চার চামচের চার ভাগের এক ভাগ খাবার সোডা দিয়ে দেবে। আর ইনো বা খাবার সোডা যেটাই দাও না কেন রেসিপিটা তৈরি করা ঠিক আগের মুহূর্তেই কিন্তু ব্যাটারের সাথে মেশাতে হবে। আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি, থালাটার মধ্যেই আমি রেসিপিটা বানাবো। এর মধ্যে দু ফোঁটা তেল দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর আগে থেকেই আমি একটা প্যানে কিছুটা জলকে ওভেনে ফুটতে দিয়ে এসেছিলাম। এই ফুটন্ত জলের ওপরে তেল মাখানো ছিদ্রযুক্ত থালাটা বসিয়ে দিলাম। এখন তৈরি করা সুজির ব্যাটারটা থেকে এইভাবে এক হাতা করে নিয়ে এই থালাটার উপরে দিয়ে দিচ্ছি। থালাটায় যতগুলো ধরবে এইভাবে পাশাপাশি ততগুলোই দিয়ে দিতে হবে। আর তোমরা ছোট বা বড় যেরকম সাইজের খেতে চাও সেই সাইজেরই বানিয়ে নেবে। আমি এখানে চারটে দিয়ে দিয়েছি। এবার চাপা দিয়ে দিলাম হাফ মিনিটের জন্য। হাফ মিনিট পর দেখো কতটা ফুলে গেছে। এবার তৈরি করা পুরটা একটা একটা করে এর মধ্যে দিয়ে দেব। তোমরা ইচ্ছা করলে পুর ছাড়া এইভাবেও কিন্তু বানিয়ে নিতে পারো। সেক্ষেত্রে চার থেকে পাঁচ মিনিট এইভাবে সিদ্ধ করে নিতে হবে, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে। আমি এখানে যেহেতু মাঝখানে পুর দিয়েছি তাই আরেকটু বেশি সময় লাগবে। পুরটা দেওয়া হয়ে গেলে তৈরি করা ব্যাটারটা দিয়ে পুরটাকে এইভাবে ঢেকে দিচ্ছি। এইভাবে পুর দিয়ে বানিয়ে নিলে রেসিপির স্বাদটাও অনেকটা বেড়ে যায় আর আলাদা করে তরকারি নেবারও প্রয়োজন পড়ে না। দেখো পুরগুলোকে খুব ভালো করে ঢেকে দিয়েছি। এবার এটা চাপা দিয়ে দিলাম। মিডিয়াম টু হাই ফ্লেমে ছ থেকে সাত মিনিট কুক করে নিতে হবে। তারপর ঢাকা খুলে এইভাবে আঙুল দিয়ে দেখতে হবে, যদি আঙুলের গায়ে কিছু না লাগে তাহলে বুঝতে হবে হয়ে গেছে। আর যদি দেখো আঙুলের ডগায় চিটচিটে মতো লাগছে তাহলে আরও দু তিন মিনিট ঢাকা দিয়ে কুক করে নিতে হবে। এখানে আমার আঙুলের ডগায় কিছু লাগেনি, অর্থাৎ হয়ে গেছে, তাই এটাকে আমি নামিয়ে নিলাম। নামিয়ে হালকা ঠান্ডা করে নিতে হবে এই কয়েক সেকেন্ড মতো। এদিকে আরও একটা ব্যাচ আমি ভাজবো। প্যানের জলটা কমে গিয়েছিলো তাই একটু জল দিয়ে দিলাম। জলটা ততক্ষণ ফুটতে থাকুক, এদিকে আমরা থালাটাকে কয়েক সেকেন্ড ঠান্ডা করে নিয়েছি। নিয়ে একটা খুন্তি দিয়ে এইভাবে হালকা খোঁচা দিতে কিন্তু দেখো কত সহজে উঠে আসলো। থালার গায়ে কিন্তু কিছু লেগে নেই। কতটা সফট আর জালিদার হয়েছে দেখো, আর তুলোর মতো নরম হয় কিন্তু এই রেসিপিটা। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। আর যেসব বন্ধুরা আজকে নতুন এসেছো তাদের কাছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশের বেল আইকনটাও প্রেস করে রেখো, তাহলে ঘরে থাকা উপকরণে খুব সহজ পদ্ধতিতে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও তোমার কাছে সবার আগে পৌঁছে যাবে নোটিফিকেশনের মাধ্যমে। আমি পরের ব্যাচটা তৈরি করার আগে থালায় আরও দু ফোঁটা তেল লাগিয়ে নিয়েছিলাম আর একইভাবে বাকিগুলো বানিয়ে নিলাম। রেসিপিটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের মাঝে শেয়ার করো। আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।